রেকর্ড উচ্চতার পর হঠাৎই বড় ধাক্কা খেল স্বর্ণের বাজার। মাত্র দুই দিনের ব্যবধানে দেশে ভরি প্রতি স্বর্ণের দাম কমেছে ত্রিশ হাজার টাকার বেশি। দেশের স্বর্ণ ব্যবসায়ীদের শীর্ষ সংগঠন বাংলাদেশ জুয়েলার্স সমিতি বাজুস সর্বশেষ দফায় প্রতি ভরিতে সর্বোচ্চ পনেরো হাজার সাতশো ছেচল্লিশ টাকা পর্যন্ত দাম কমানোর ঘোষণা দিয়েছে। এতে ভালো মানের স্বর্ণের ভরির দাম নেমে এসেছে দুই লাখ পঞ্চান্ন হাজার ছয়শো সতেরো টাকায়। শনিবার বাজুসের এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। সংগঠনটি জানিয়েছে, পিওর গোল্ডের দাম কমে যাওয়ায় স্থানীয় বাজারে দাম কমেছে। বাজার সংশ্লিষ্টদের মতে, আন্তর্জাতিক বাজারে দরপতনের প্রভাবে স্থানীয় বাজারে বড় ধরনের সমন্বয় করা হয়েছে। দেশের বাজারে সবশেষ বেঁধে দেয়া দাম অনুযায়ী সবচেয়ে ভালো মানের অর্থাৎ বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম দুই লাখ পঞ্চান্ন হাজার ছয়শো সতেরো টাকা নির্ধারণ করা হয়েছে। এছাড়া একুশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম দুই লাখ চুয়াল্লিশ হাজার এগারো টাকা, আঠারো ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম দুই লাখ নয় হাজার একশো ছত্রিশ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম এক লাখ একাত্তর হাজার আটশো উনসত্তর টাকা। এছাড়া বৃহস্পতিবার উনত্রিশ জানুয়ারি সকালে একেবারে ভরি প্রতি ষোলো হাজার দুইশো তেরো টাকা বাড়ায় বাজুস। এতে করে ভালো মানের এক ভরি স্বর্ণের দাম দাঁড়ায় দুই লাখ ছিয়াশি হাজার টাকায়। এই দাম দেশের ইতিহাসে সর্বোচ্চ ছিল। Umme Rumman Kranti, Daily Sun.